সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম চিঠি পাঠালেন। খুবই সংক্ষিপ্ত চিঠির কথা ছিল, পরম করুণাময় বিশেষ দয়ালু আল্লাহর নামে তোমরা আমার বিরুদ্ধে দাঁড়িও না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম এভাবে লিখছিলেন, বরং আত্মসমর্পণ করে আমার কাছে চলে এসো। ব্যাস, চিঠি পেয়ে রানী তার মন্ত্রী পরিষদ নিয়ে বৈঠকে বসে পড়লেন। সবার সদস্যরা উস্কে দিতে লাগলো। তারা বলতে লাগলো, আমাদের কি শক্তি সামর্থ্য কম আছে নাকি? আত্মসমর্পণ কেন করতেই বলল কেন? তারা আত্মসমর্পণ করতে বললোই কেন? রানী কিন্তু উস্কানিতে কান দিলেন না, বরং লোক পাঠিয়ে দিলেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে। সাথে দিলেন অনেক উপহার উপঢৌকন। সেই উপহার পেয়ে নবী সুলাইমান কি বলেছিলেন জানেন? তোমরা অনেক সম্পদ দিয়ে সাহায্য করতে চাও, আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমাদের সম্পদের চেয়ে অনেক উত্তম। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের একটি কথাই আমাদের তোমাদের আমাদের বর্তমান দায়ীদের জন্য ভাবনার খোরাক যোগাবে। আমরাও আল্লাহর পথে ডাকতে গিয়ে বা কোনো অন্যায় কাজে বাধা দিতে গিয়ে হাদিয়া তোহফার লোভে যেন আপোষ করে না বসি, তাহলে আল্লাহর সাহায্য থেকে দূরে সরে যাওয়ার আশঙ্কা আছে। অর্থাৎ আপনি একটা বাধা দিতে যাচ্ছেন, আপনি একটু ভালো কাজ করতে যাচ্ছেন, সেখানে হাদিয়া তোহফা দিয়ে আপনাকে পিছে ছড়াবে আর আপনি চলে আসবেন, এমনটা যেন না হয়। এটাই।